আমি এ আর আফিজুল্লাহ, রামগতি কমলনগর লক্ষ্মীপুর চার রামগতি আসন থেকে জামাত মনোনীত এগারো দলীয় জোট থেকে প্রার্থী হিসেবে প্রতিদ্বন্দ্বিতা করছি। আমি আমার নির্বাচনী কার্যক্রম সুন্দরভাবে আমি পরিচালনা করে আসতেছি। ইতিমধ্যে আমি অসংখ্য বক্তব্য দিয়েছি, প্রতিদিন আমার বক্তব্য দেওয়া হচ্ছে, কিন্তু আমার একটি বক্তব্যকে কে বা কারা তারা কাটছাট করে আমার বক্তব্যটাকে অনলাইনে অপপ্রচার করে বিভিন্ন মিডিয়া দিয়েছে। আমি এই জাতীয় বক্তব্য মানে বক্তব্য আমার দীর্ঘ বক্তব্য দিয়েছি, বিভিন্ন বক্তব্য কাটছাট করে তারা এডিট করে আমার বক্তব্যটাকে অপপ্রচার প্রচার করেছে। এই জন্য আমি আজকে সাংবাদিক বন্ধুদের কাছে আমি আসছি। আমি মনে করি আমি বাংলাদেশ জামাত ইসলামের পক্ষ থেকে দায়িত্ব পালন প্রাপ্ত হয়ে এই কাজ মানে আমি আমার প্রচারণা পরিচালনা করতেছি। রামগতি কমলনগর মানুষ দাঁড়িপাল্লার পক্ষে ব্যাপক জনসমর্থন থেকে তারা আজকে অপপ্রচার লিপ্ত হচ্ছে। তা আমি সাংবাদিক বন্ধুদের মাধ্যমে আমি আমার এই অপপ্রচারের বিরুদ্ধে যেন তারা তাদের সত্য কথাটা তুলে ধরে এবং বিশেষ করে রামগতি কমলনগর সবাই সহযোগিতা কামনা করতেছি, সাংবাদিক বন্ধু সহযোগিতা কামনা করতেছি এবং সবার দোয়া আমি কামনা করতেছি।
কি কারো কোনো কোশ্চেন?
আপনি তো এখানে গণসংযোগের বক্তব্যটা দিচ্ছেন সব সবার সম্মুখে, কিন্তু এখানে কারা করতে পারে এই যেটা আপনি বলছেন যে আপনার বক্তব্য কাটছেট করা হয়েছে,
পরিষ্কার আসে নাই?
ওইখানে তো আপনারা গণসংযোগ করার সময় তো বক্তব্যটা দিয়েছেন, এখানে কাটছাট করার মতো তো আমরা কিছু দেখছি না যে আপনার বক্তব্যটা কিভাবে কারা করতে পারে এই বক্তব্যটা।
কারা করতে পারে এখন?